হ্যালো হ্যালো, না ভাই, আমি চাল ডাল অর্ডার দিই না ভাই, রাখেন।
আরে, ঠিক এইরকম একটা ঘটনা তো আগেও ঘটেছে।
আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে হঠাৎ করে আপনার মনে হলো এই একই জায়গায় আপনি আগেও এসেছেন, অথচ এই জায়গাটাতে আপনি কখনোই আগে আসেননি, বা এই মাত্র যে ঘটনাটা আপনার সাথে ঘটে গেল সেটার আগেও ঘটেছে, বা আপনার মনেই পড়ছে না যে কখন কবে এটা ঘটেছিল? যদি আপনার লাইফে কখনো এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে বুঝবেন আপনি একা না। পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট লোকের জীবনেই এরকম ঘটনা ঘটে থাকে। এমনকি আমার লাইফেও এরকম অনেক অভিজ্ঞতা আছে। আর এই ধরনের অভিজ্ঞতাকে বলা হয় ডেজা ভ্যু। কেন এটি ঘটে, এর পেছনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? আবার অনেকেই বলেন এটা নাকি পূর্বজন্মের স্মৃতি। তাহলে আসলেই কি ডেজা ভ্যু আমাদের মস্তিষ্কের ভুল, নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য?
চলে এলাম জোয়াশ the story টেলারের একদম ব্র্যান্ড নিউ নতুন একটা সিজন নিয়ে। Welcome to Joash the storyteller season two.
Déjà vu একটি ফ্রেঞ্চ ভাষা, যার অর্থ অলরেডি সিন, অর্থাৎ যা আপনি ইতিমধ্যেই দেখেছেন। ডেজা ভ্যু অনুভূতিটা যখন হয় তখন আপনার মনে হবে যে এই ধরনের অভিজ্ঞতা আপনার জীবনে ইতিমধ্যে ঘটেছে। ডেজা ভ্যু আসলে কেন হয়? অনেক বিজ্ঞানী মনে করেন ডেজা ভ্যু হয়ে থাকে মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াজাতকরণের ভুলের জন্য। একটা উদাহরণ দেই। মনে করুন আপনার ডান চোখ কোনো একটা জিনিস দেখতে পেল, কিন্তু বাম চোখ সেই তথ্য পেতে কিছু সময় দেরি করে ফেলল। এই যে আপনার বাম চোখ একটু দেরিতে তথ্যটা পেল, এতে করে মস্তিষ্ক মনে করবে এটা আপনার আগের কোনো স্মৃতি। তবে শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েই সীমাবদ্ধ নয় ডেজা ভ্যু। অনেকে মনে করেন ডেজা ভ্যু হচ্ছে আমাদের পূর্বজন্মের স্মৃতির প্রতিফলন। তবে ডেজাভুর মতো ঘটনা যখন সত্যিই কারো জীবনে ঘটে তখন সেটা কিন্তু খুব বিভ্রান্তিকর হয়ে দাঁড়ায়। এখন আমি আপনাদেরকে ডেজা ভ্যু নিয়ে তিনটি চমকপ্রদ ঘটনার কথা শোনাবো। চলুন চলে যাই আমাদের স্টুডিওতে।
ফ্রান্সের এক সাবেক সৈনিক লুইস হঠাৎ করে অনুভব করতে শুরু করেন যে তার জীবনের প্রত্যেকটি মুহূর্ত যেন আগেও একবার করে ঘটেছে। খাওয়া, হাঁটা, কারোর সাথে কথা বলা, সব কিছুই তার কাছে পুরনো মনে হতো। গবেষকরা বলেন এটি ছিল তার প্যাথোলজিক্যাল ডেজা ভ্যু, যেখানে মস্তিষ্ক বাস্তবতাকে ভুলভাবে স্মৃতি হিসাবে ধরে নেয়। মূলত এটি ছিল লুইসের এক ধরনের নিউরোলজিক্যাল সমস্যা। দ্বিতীয় ঘটনায় ব্রিটেনের তেইশ বছর বয়সী এক ছাত্রের জীবনে নেমে আসে এমন এক দুর্বিষহ অবস্থা, যেখানে সে মনে করতে থাকে তার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি কাজ, প্রতিটি কথোপকথন যেন ইতিমধ্যেই ঘটে গেছে। এমনকি টিভিতে খবর দেখার সময়ও তার মনে হতো, আরে এই নিউজ তো আমি আগেই দেখেছি। তার এই ডেজাভুর অনুভূতি এতটাই তীব্র হয়ে ওঠে যে সে টিভি দেখা, বন্ধুদের সাথে মেশা, এমনকি পড়ালেখা করাও একদম ছেড়ে দেয়।
তৃতীয় ঘটনায় ইংল্যান্ডের প্যাট লং নামের এক ব্যক্তি ব্রেইন টিউমারে আক্রান্ত হওয়ার পর চরমভাবে ডেজাভুতে ভুগতে থাকেন। তিনি জানান, মাঝে মধ্যে বাস্তব আর কল্পনার মধ্যে পার্থক্যটাই তিনি ধরতে পারেন না। তিনি বলেন, My deja vu is so extreme that I can't tell what's real anymore. এই তিনটি ঘটনাই প্রমাণ করে ডেজাভু উড়িয়ে দেওয়ার মতো হালকা কোনো অনুভূতি নয়, বরং তা মানুষের মস্তিষ্কের জন্য সাংঘাতিক মারণঘাতীও হয়ে উঠতে পারে।
ডেজাভু ছাড়াও আরেকটি রহস্যময় মানসিক অভিজ্ঞতা রয়েছে, যাকে অনেক সময় ডেজাভুর সাথে গুলিয়ে ফেলা হয়। এটাকে বলা হয় প্রিমোনিশন। কারো জীবনে যখন প্রিমোনিশন ঘটে তখন তিনি ভাবতে থাকেন যে সামনে কোনো একটা ঘটনা ঘটতে যাচ্ছে, যেটা কিনা বাস্তবে ঘটার হয়তোবা কোনো সম্ভাবনাই নেই, কিন্তু তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতে থাকেন যে তার স্মৃতিতে এই ঘটনাটি গেঁথে আছে এবং সামনে অবশ্যই এই ঘটনাটি ঘটতে যাচ্ছে। প্রিমোনিশন অনেক সময় স্বপ্নে দেখা যায়, আবার অনেক ক্ষেত্রে জেগে থাকাকালীনও মনের মধ্যে কোনো একটা দৃশ্য ভেসে ওঠে। ধরুন হঠাৎ করে আপনার মনে হলো যে আপনার কোনো একজন আত্মীয় দুর্ঘটনায় পড়বে, আর কিছুদিন পরে সত্যি এরকম একটা ঘটনা ঘটে গেল। এটাকেই বলা হয় প্রিমোনিশন। আর ডেজাভু হচ্ছে কোনো ঘটনা ঘটার মুহূর্তে আপনার মনে হবে যে এটা আগেও ঘটেছে। তার মানে অতীতের কোনো স্মৃতি মনে পড়ে যাওয়াটা হচ্ছে ডেজাভু, আর যদি সামনের কোনো ঘটনা আপনি আঁচ করতে পারেন সেটা হচ্ছে প্রিমোনিশন। এবার আপনার পালা, আপনার লাইফে কি কখনো ডেজাভুর মতো ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে তাহলে কি ঘটেছিল? সে সময় আপনার মনে কি কি প্রশ্ন জেগেছিল? আপনি কি মনে করেন এর পেছনে রয়েছে শুধুমাত্রই মস্তিষ্কের রাসায়নিক বিক্রিয়া, নাকি এর পেছনে রয়েছে কোনো রহস্যময় শক্তি যার রহস্য আমরা আজ পর্যন্ত ভেদ করতে পারিনি? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। চলুন আমরা একসাথে ভেদ করার চেষ্টা করি ডেজাভুর রহস্য। পরবর্তী এপিসোডে আরও কোনো রহস্যময় বিষয় নিয়ে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।